জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রেমুনাতে গোপীনাথ পরম ভক্তি করি কইল প্রভু তার দর্শন, তার দর্শন।
আজ রথযাত্রা, বাংলার বহু বছরের এই ঐতিহ্য, রথ টানা, রথ দেখা, রথের মেলায় ঘুরতে যাওয়া, আর এই সব নিয়েই আজকের বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা দেখছেন লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন 2। আমার তিন আজকে স্পেশাল মা লক্ষ্মী এসেছেন, যাদের সঙ্গে এই বিষয়ে কথা শুরু করলে আর শেষ হবে না, এত কথা আছে। তাদের তিনজনকেও নমস্কার, Welcome.
নমস্কার।
তোমরা পোডিয়ামে চলে এসো, তারপর কথা শুরু করি। এসো। তাপসী, ছোট্ট করে একটু আলাপ করি তোমার সঙ্গে।
নমস্কার সুদীপ্তাদি, আমি তাপসী পাল, কলকাতা মানিকতলা থেকে এসেছি।
নমস্কার। তোমার এইসব রথগুলো দেখেই বোঝা যাচ্ছে তোমারই বানানো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে রথ তৈরি করছো?
আমি হচ্ছে এই 15 বছর বিয়ে হয়েছে, 15 বছর এই রথের সাথে যুক্ত।
হ্যাঁ, তো তোমার শ্বশুর বাড়িতে এই কাজ অলরেডি হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বশুরবাড়িতে আমার শ্বশুর করতো, তারপরে শ্বশুর মারা গিয়েছে, এখন আমার হাজবেন্ড করে। আমাদের 40 বছরের ব্যবসা।
হ্যাঁ, আর তুমিও সেখানে একদম ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, একটু পরে আসছি, ডিটেলে গল্প শুনবো তোমার থেকে। রিয়ার কাছে আসি একটু। রিয়া নমস্কার।
নমস্কার সুদীপ্তাদি, আমি রিয়া পাল, আমি এসেছি সোদপুর, উত্তর 24 পরগনা থেকে।
হ্যাঁ, রিয়া কি এই পুতুল বানানোর সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আজ 10 বছর আমি এর সাথে যুক্ত।
ঠাকুরের মূর্তি শুধুই বানাও নাকি আরো অনেক কিছু?
না, আমাদের ঠাকুরের মূর্তি, নানান রকমের ঠাকুরের মূর্তি হয়।
জগন্নাথ দেবের মূর্তি কবে থেকে বানাচ্ছ রিয়া?
মাঘ মাসের লাস্টের থেকে আমাদের জগন্নাথের মূর্তি শুরু হচ্ছে।
আচ্ছা, আর এই সময়টা জগন্নাথের মূর্তি বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো নিয়েও একটু ডিটেলে চর্চা করতে হবে। কিন্তু আরেকটা ইন্টারেস্টিং চর্চার বিষয় তোমার পাশের টেবিলেই আছে।
নিশ্চয়ই।
রুনু নমস্কার।
হ্যাঁ নমস্কার সুদীপ্তাদি, আমি রুনু নাড়ু, দক্ষিণ 24 পরগনা বনুকলি নাড়ুপাড়া থেকে এসেছি আমি।
আর তোমার পাশে যেগুলো রাখা আছে এগুলো তো এরকম আয় আয় বলে ডাকছে আমাকে।
চলে আসুন, আমি দিয়ে দিচ্ছি।
ও, জিলিপি আছে, গজা আছে, মালপোয়া আছে, আর ওই যে কি যেন বলে চিনির কটকটি, এইগুলো নিয়ে তো প্রচুর কথা বলতে হবে।
মালপোয়া আছে, চিনির কটকটি। হ্যাঁ।
আচ্ছা, মানে ডিটেলে আলোচনা করতে হবে, পরে আসবো সেই ডিটেলে আলোচনায়। তুমি কি এগুলো নিয়ে রথের মেলাতেই বসো?
হ্যাঁ, রথের মেলায় বসি।
আচ্ছা, কতদিন হলো?
এই 7-8 বছর হবে বসছি।
7-8 বছর। আচ্ছা, রথের মেলা জমে গেছে, কিন্তু আপনারা খেলার জন্য ওয়েট করছেন জানি, তাই তিনজনকে নিয়ে শুরু করব ফার্স্ট রাউন্ডে আমার আজকের খেলা টাকার খনি। তাপসীর কাছে আরেকবার আসি। তাপসী বললে 40 বছর ধরে তোমাদের পরিবার এই রথ বানানোর সঙ্গে যুক্ত।
হ্যাঁ,
প্রত্যেক বছর মোটামুটি অন অ্যান অ্যাভারেজ কতগুলো রথ বানানো হয়?
আমাদের প্রত্যেক বছর নানান রকমের রথ দিয়ে 10,000 মতন রথ বানানো হয়। হ্যাঁ হ্যাঁ, 10,000 রথ বানানো হয়।
10,000 রথ, এবং বিক্রি হয়?
হ্যাঁ, সব বিক্রি হয়ে যায়, সব পাইকারি বিক্রি হয়ে যায়।
এবার সেখান থেকে মার্কেটে মার্কেটে যায়।
হ্যাঁ, সব নানান জায়গায় দূরে দূরে আগের থেকে অর্ডারপত্র দেয়, তারপরে তাদের হচ্ছে ওই অর্ডার অনুযায়ী মাল পাঠিয়ে দেওয়া হয়, তারা গাড়ি নিয়ে আসে, রথ দেওয়া হয় তাদের পাঠিয়ে।
রথগুলো একটু দেখি আমি। এইটা তো একতলা রথ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একতলা,
হ্যাঁ, এটা কত দাম?
ওইটা 600 টাকা।
600 টাকা এইটার। এটা একতলা রথ।
হ্যাঁ হ্যাঁ, এটা 650 টাকা।
এটা 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ও, এটা কি ওই কাঠ অনেক বেশি লেগেছে, অনেক বেশি মজবুত
কাঠ অনেক বেশি লেগেছে। এইটা হচ্ছে বাটামটা সমান আছে, এইটা হচ্ছে বাটামটা একটু ইয়ে আছে, কাটিং করা আছে।
ডিজাইন করা আছে, খাটুনি বেশি আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দোতলাটা,
দোতলা এটা হচ্ছে 700 টাকা।
কিন্তু এগুলো আবার তিনতলা হলেও ছোট আছে সাইজ।
হ্যাঁ, এইগুলো হচ্ছে একতলা 95 টাকা, আর হচ্ছে দোতলা হচ্ছে 130 টাকা, আর এইগুলো হচ্ছে 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা তিনতলা রথ।
হ্যাঁ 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 হ্যাঁ, এ টেকসইয়ের দিক দিয়ে এইগুলো ভালো, কিন্তু হ্যাঁ, কিন্তু এই রথগুলোই আমাদের বেশি চলে।
কিন্তু টেকসই এর দিক থেকে বোধহয় অতটা এইটা অনেক বেটার দেখে মনে হয় বেশি বিক্রি হয় না, কারণ একদিনই তো বাচ্চারা টানবে, তারপর তো আর সারা বছর ব্যবহারও হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত মানুষ কাজ করেন এক একটা, এই যে তোমার রথের যে প্রোডাকশন হয় একসঙ্গে এত হাজার হাজার,
আছে 10 জন মতন আছে লোক।
10 জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পোডিয়ামে এসো। তোমার বাড়ি থেকে কেউ এসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড এসছে, আমার ছেলে মেয়ে,
কোথায়? ও নমস্কার।
আমার দিদি, হ্যাঁ, ভাসুরের মেয়ে এসছে।
ও দিদিও এসছে, কোথায়? ও ওপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার, হ্যাঁ, তার পাশে না, হ্যাঁ
আচ্ছা, ও ভাসুরের মেয়ে। আর কেউ ছিল না, সবাই চলে এসছে তো। আর ওরা তোমার ছেলে মেয়ে,
হ্যাঁ হ্যাঁ
ওরা রথ টানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েটা
টানো তোমরা রথের দিন রথ টানো?
হ্যাঁ।
হ্যাঁ, কনফিডেন্ট। আর বাবা মা কি তোমার জন্য সব থেকে ভালোটা রেখে দেয়?
হ্যাঁ।
ওর নাম কি?
অনুষ্কা পাল।
অনুষ্কা।
রথে কি কি থাকে তোমার?
ঘোড়া থাকে, পতাকা থাকে, ফুল থাকে,
পতাকা থাকে, ফুল থাকে, আর ঠাকুর থাকে, কারেক্ট।
আর ঠাকুর থাকে,
আর প্রসাদ দাও রাস্তায়?
মিষ্টি থাকে।
হ্যাঁ, রাস্তায় প্রসাদ দিলে আবার সবাই টাকা দেয়। আমাদের তো ছোটবেলায় ওটাই মানে আনন্দ ছিল। হ্যাঁ, নাইস। তুমি যদি আজকে 1 লাখ টাকা পাও তাপসী, কি প্ল্যান আছে তোমার?
আমি যদি 1 লাখ টাকা পাই তাহলে আমার এই ব্যবসাটা আরও একটু উন্নতি করবো, আরও ব্যবসাটা বাড়াতে পারবো,
আচ্ছা, প্রোডাকশন বাড়াতে চাও, ব্যবসাতেই ইনভেস্ট করতে চাও, নাইস।
প্রোডাকশন বাড়াতে পারবো আরও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোক তাহলে সেরকমই কিছু একটা। ফার্স্ট রাউন্ডটা খেলে নি, চলে এসো। তোমার 1 মিনিট সময় শুরু এখন।
তোকে নিয়ে ঘুরতে যাব
ফটাফট তোলো, এটা তো আর নামবে না, আমি ধরে আছি ওই জন্য।
অন্য কিছুর মুডে নেই এখন।
উঠছে না, কিচ্ছু উঠছে না, একসঙ্গে তুলতে হবে। ওঠেনি এখনো। হ্যাঁ, উঠতে শুরু করেছে, ভেরি গুড। ছেলে টেনশনে পড়ে যাচ্ছে তোমার, কি হচ্ছে এখানে?
হয়ে যাবি একলা জীবনে,
এক জায়গায় গুছিয়ে উঠছে না, উঠছে না, এক জায়গায় গুছাও, নিচ থেকে মেরে একবারে তুলে নাও, পড়ে যাচ্ছে, অতক্ষণ ওয়েট করলে হবে না, একবারে টাক করে তুলে নিতে হবে। হয়নি। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, হচ্ছে হচ্ছে হচ্ছে, ভেরি গুড, হচ্ছে, হবে হবে হবে, নাহলে কিন্তু সময় পাবে না আর। ভেরি গুড, বাস থেমে যাও। 200, 300, 400, 720, 30, 40, 740 তাপসীর স্কোর ফার্স্ট রাউন্ডে। আর রিয়ার মুখটা এইটুকু হয়ে গেছে এই সব দেখে দেখে। কেন বলো তো?
টেনশন হচ্ছে দিদি, যদি না পারি।
কি নিয়ে পারবে না, সো কি হলো, পারবে না।
এই মা, টেনশন কি, সেটে হার জিত তো আছেই।
সো অনেক রাউন্ড আছে, কোনো না কোনোটা তো ভালো করে পারবেই। যেরকম সুন্দর করে তুমি মূর্তি বানাও, পুতুল বানাও। তোমার এই কাজ কবে থেকে শুরু করলে একটু বলো রিয়া?
আমার 10 বছর হয়েছে বিয়ে হয়েছে, তো বিয়ের পর থেকেই আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী সবাইকে দেখতাম করতে, তো ওদের থেকেই আমি আস্তে আস্তে করে শিখে তৈরি করতে শুরু করলাম।
আচ্ছা, মানে তোমার শ্বশুর বাড়িতে আগেই এই কাজটা হতো।
হ্যাঁ হ্যাঁ, বংশ পরম্পরা আজকে 50 বছর ধরে এই কাজটা হচ্ছে।
এখানে কিসের কিসের মূর্তি আছে?
এখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা,
আচ্ছা,
এটা নিমাই, নিমাই হাত তুলে দাঁড়িয়ে এর নিচে জগন্নাথ বলরাম সুভদ্রা।
নিমাই। হ্যাঁ হ্যাঁ, না ওই যে 2-3 তলা যখন রথ হয়, এক একটা তলাতে তো এক এক ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো এই যে এগুলো, এগুলো হয়, এগুলো হয়, এরকম বিভিন্ন রকমের সাইজের আছে।
হুম হুম। এইটার দাম কি এই ছোট্ট ঠাকুরের সেটটা?
এটা আপনার 25 টাকা পাইকারি, পাইকারি রেট।
25 টাকা পাইকারি রেটে। এটা
এটা আপনার মানে তিনটে সেট, এটা আলাদা আলাদা।
ও, এরা সিঙ্গেল ইন্ডিভিজুয়াল?
এটা হ্যাঁ, এটা Single single.
ওকে ওকে,
এটা আপনার 95 টাকা পড়বে।
এক একটা।
না না, তিনটে পেয়ার, মানে তিনটে মিলিয়ে, হ্যাঁ 95।
তিনটে মিলিয়ে একসঙ্গে সেট 95। আর এইটা ছাতা মাথায় ঠাকুর
এইটা হলো আপনার 35 টাকা পুরোটা একসাথে।
পুরোটা একসঙ্গে। এই বড় ঠাকুরগুলো
এগুলো আপনার 180 করে।
এক একটা,
না, পুরো তিনটে, তিনটে 180।
ও তিনটে 180 সেট। আর এইরকম জামা কাপড় পরানো সাজানো
হ্যাঁ, সেট। এটা ডেকোরেশন করলে পরে এটার দামটা একটু বেড়ে যাবে।
আর একটু বাড়বে। তুমি যে বললে যে এই যে মাঘ মাস থেকে শুরু হয়ে যায় কাজ, তো রথযাত্রার সময় অবধি ধরো বছরে গড়ে কত মূর্তি গড়ো?
হ্যাঁ হ্যাঁ, গড়ে আমাদের 5,500 থেকে 6,000 জগন্নাথের মূর্তি হয়।
এবং এটা কোথায়? ওই সোদপুরেই,
সোদপুরে, পানিহাটি পালপাড়া।
পানিহাটি পালপাড়া।
পালপাড়া।
ওকে, তুমি যদি আজকে 1 লাখ টাকা এখানে যেত রিয়া, কি করবে?
1 লাখ টাকা যদি জিতি আমি এই ইনভেস্ট করব, আমার এই কাজের উপরে ইনভেস্ট করব আমাদের।
ও যেরকম তাপসীও বললো যে তোমার যা ব্যবসা সেখানেই আরো বড় করতে চাও।
হ্যাঁ, ব্যবসাটা আরও বড় করব, আরও বড় করব।
নাইস। বাড়ি থেকে কেউ এসছেন?
হ্যাঁ, এসছে আমার শ্বশুর শাশুড়ি, আমার মেয়ে,
ও হ্যালো, নমস্কার।
আমার 7 মাসের ছেলে, আমার হাজব্যান্ড বাইরে নিয়ে বসে আছে।
7 মাসের ছেলে? আচ্ছা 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 আচ্ছা। চলো ফার্স্ট রাউন্ডটা খেলি, চলে এস।
হ্যাঁ, এই জিনিস।
রিয়া, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
হ্যাঁ।
হচ্ছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শাশুড়ি বলছেন গুটায় নাও, সব গুটায় নাও, সব সামনে আনো, নিচে খুন্তি মারো, মেরে টাক করে তোলো, কিচ্ছু উঠছে না। হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করো, উঠছে কিন্তু পড়ে যাচ্ছে। হ্যাঁ টানো টানো, এক জায়গায় করো, এক জায়গায় করো। এবার নিচের দিকে খুন্তি চালিয়ে উঠছে না, উঠছে না। একবারে অতক্ষণ থাকবে না টাকা।
এক জায়গায় জড়িয়ে নাও,
হ্যাঁ good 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 good, হচ্ছে হচ্ছে হচ্ছে, এক জায়গায় জড়িয়ে না, উঠছে না, উঠছে না।
এক জায়গায় সব জড়িয়ে তারপরে তোলো।
হ্যাঁ তাড়াতাড়ি করো, বেশি টাইম নেই রিয়া, ফটাফট ফটাফট ফটাফট। ও 100, 150, 30, 40, 50, 250 রিয়ার স্কোর ফার্স্ট রাউন্ড। এবার আসছি রুনুর কাছে। রুনু এই যে ভর সন্ধেবেলা এইসব খাবার দাবার সাজিয়ে এখানে বসে আছে, এটা মানে এটা তো অত্যাচার না, এটা তো ঠিক না, এটা তো অন্যায়। তো আমি বলছি যে এই অন্যায়টা তুমি কবে থেকে করছো, কতদিন হলো এই ভাজা?
7-8 বছর হবে এই অন্যায়টা করছি।
7-8 বছর অন্যায় করছো।
হ্যাঁ,
আচ্ছা, তো কিরম লাগে এই অন্যায়টা করতে?
খুব ভালো লাগে মেলায় দোকান দিয়ে, খুব ভালো লাগে আমার খুব।
হ্যাঁ, প্রচুর ভিড় হয় ফর শিওর।
হ্যাঁ,
কারণ যতই বারণ করো ভাজা ভুজি মিষ্টি খাবার লোকই পৃথিবীতে বেশি।
আর গরম গরম জিলাপি তো অবশ্যই প্রত্যেকেই খাবে।
এক্ষুনি ভেজে ভেজে এক্ষুনি দিয়ে দাও।
হ্যাঁ, গরম গরম।
আর কি কি আছে? ওই যে কাঠি মিষ্টি দেখলাম, চিনির কাঠি, মিষ্টি কটকটি,
ওটা মিষ্টি কটকটি, চিনির কটকটি ওটা। হ্যাঁ
চিনি কাঠি বা মিষ্টি কটকটি, কারেক্ট।
হ্যাঁ, গজা, খাস্তা, মালপোয়া।
এটা হলো গজা, এইটা হচ্ছে মালপোয়া, এইটা হচ্ছে, এটা কি জিলিপি?
এটা গুড়ের, হ্যাঁ গুড়ের জিলাপি এটা। আর এটা, হ্যাঁ, আরে গুড়ের জিলাপি,
গুড়ের জিলিপি নাকি রং দেওয়া জিলিপি? গুড় নাকি? আচ্ছা, আর এটা, হ্যাঁ, এটা কমলা রঙের জিলিপি, এটা হলুদ রঙের জিলিপি।
এটা এমনি চিনির জিলাপি।
গল্প শেষ,
হ্যাঁ, কমলার হলুদ। গল্প এখানেই শেষ।
গল্প এখানেই শেষ। আনন্দ তো দিচ্ছ, হ্যাঁ, সে তুমি যতই অন্যায় করো কোনো চাপ নেই।
হ্যাঁ অবশ্যই। না,
হলুদ জিলিপির দাম কত?
150 টাকা কেজি।
150 টাকা। কি মানে কিলো? মালপোয়াও কেজিতে?
হ্যাঁ, মালপোয়াও কেজিতে।
কেজিতে কত?
কেজিতে কত হবে? এই 150 টাকাই, সবই 150 টাকা।
ও, এইটাও 150 টাকা, এটাও 150 টাকা, এটাও 150 টাকা, এটাও 150 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই 150 টাকা।
এই যে চিনি কটকটি,
এখানে যা, হ্যাঁ, এটা খেয়ে দেখুন।
নাইস গজা, এই 150 টাকা, সবই 150 টাকা।
হ্যাঁ, ওই 150 টাকা কেজি।
কোন কোন মেলায় যাও?
আমি রথের মেলায় যাই, চড়কের মেলায় যাই।
হুম,
10 তারিখের মেলা, ওটা বৈশাখ মাসের 10ই বৈশাখ আমাদের ওখানে মেলা হয়, সেই মেলায় বসি।
ও,
কাছে পিঠে আর কি, বাড়ির থেকে খুব দূরে আমি যেতে পারি না, আমি একজন মহিলা। আমার স্বামী অবশ্যই আমাকে সাহায্য করে। বেশি দূরের মেলাগুলো আমি, হ্যাঁ, বাসির আশপাশের মেলাগুলোই আমি দোকান।
বাড়ির আশেপাশের মেলাতেই যাও। এই রথের মেলায় কোথায় বসছো?
নাড়ুপাড়া, হ্যাঁ হ্যাঁ, নাড়ুপাড়াতেই মেলায় বসি।
নাড়ুপাড়াতেই মেলায় বসো? ওখানেই মেলা হয়?
হ্যাঁ, নাড়ুপাড়া বাজারে বড় রথের মেলা হয়।
ও, সেখানেই দোকান দাও সব সময়।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, আজকে যদি 1 লাখ টাকা পাও কি করবে?
এই যে আমি এই ব্যবসাটা করি, এর বাসনপত্রগুলো আমি ভাড়া করে, কিছু ভাড়া করে নিয়ে গিয়ে আমি বানাই, মানে কাজগুলো সারি।
হুম, ও, মানে যে একসঙ্গে এত রান্না করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই 1 লাখ টাকা পেলে আমি এই সব বাসনপত্রগুলো সব কিনে নেব।
এগুলো বানায় কি তুমিই বানাও?
হ্যাঁ, বানাই, নিজে বানাই।
তুমি একা বানাও?
আমাকে হেল্প করে, আমি সব কিছু একা পারি না। আমি ভাজাটা এইগুলো বানাই একা, কিন্তু আমাকে হেল্প করার লোক থাকে।
ওকে, আচ্ছা, বাড়ি থেকে কে এসছেন?
আমার হাজব্যান্ড এসছে, আমার জামাই এসছে পাশে, হ্যাঁ, আমার দেওরের মেয়ে এসছে, মানে ওটা আমারও মেয়ে, আর এক আমার ননদ এসেছে।
ওকে, ও ও বাহ, চলো ফার্স্ট রাউন্ডটা খেলি তাহলে।
হ্যাঁ অবশ্যই।
রুনু কামন, তোমার 1 মিনিট সময় শুরু এখন। মারো নিচে, ফটাফট করো, এত সময় নেই।
এক জায়গায় করো, এক জায়গায় করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর একটু ঢোকাতে হবে খুন্তি।
আগে সব জায়গায় জড়ো করো, তারপরে তোলো।
ওই তোমার জামাই কি সব বলছে। জিলিপি তোলার মতো একবারে 10টা জিলিপি ভাজা হয়ে গেলে যেভাবে ওঠে।
হচ্ছে না।
আগে জড়ো করে না, জড়ো করে না, জড়ো করো, আগে জড়ো করো, তারপর তুলবে।
হ্যাঁ হ্যাঁ, জড়ো হচ্ছে।
নাও তোলো, নাও তোলো।
এবার তোলো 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 তোলো, একদম
ওয়েল ডান, ওয়েল ডান. 500 তোলো, 500 তোলো।
500 দেখতে পাচ্ছে থোড়ি, বলছে 500 তোলো। ও কি করে দেখবে কোনটা 500 কোনটা 50? একবারে তুলে নাও, একবারে তুলে নাও। ও, টাইম is up. 200, 400, 10, 20, 30, 1230। সব থেকে বেশি লিডিং বলছে ইয়া। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় আছে একবার বলে দিই। রুনু হাসছে, রিয়ার কাঁদো কাঁদো মুখ, কিন্তু পরের রাউন্ডে সব পাল্টে যায়, এদিক থেকে ওদিক হয়ে যায়। খেলাটা দেখো, জানো সেকেন্ড রাউন্ডে গিয়ে সব উল্টে যায়। So smile. First রাউন্ডটা খেলা হয়ে গেছে, এবার সেকেন্ড রাউন্ড, গানের রাউন্ড। সবাই জানো অনেক স্কোর করা যায় কিন্তু এই রাউন্ডটাতে। শুরু করি আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি।
নাইস। এইটা কি জিনিস?
এতদিন সবাই থিমের পুজো শুনে এসেছে।
দুর্গাপুজো।
হ্যাঁ, এই প্রথম থিমের রথ কেমন হয়েছে দেখো।
হ্যাঁ, থিমের রথ। কি থিম?
টুনি প্রথম নিয়ে আসলো বাংলায়, দেখো কেমন হয়েছে।
কি থিমটা কি বল?
থিমটা তুমি বুঝতে পারছো না? আমাদের lakh takar lokkhi labh, আমাদের শো।
না, lakh takar lokkhi labh থিমের রথ।
হ্যাঁ, এই দেখো দেখো, এই দেখো সাপ আর সিঁড়ি।
ও বাবা, সাপ সিঁড়ি আছে, লাখ টাকা লক্ষ্মী লাভের লোগো আছে।
হ্যাঁ, এই দেখো আমাদের রথ জিরো থেকে শুরু হয় আর সেই শ্রীমতী লাখপতিতে গিয়ে শেষ হয়। দেখো দিদি, বাকি রথ কিন্তু শুধুই এগোয়, আমাদের রথ কিন্তু এগোয় আবার পিছোয়ও।
পিছয় কোথায়?
আরে কিরকম দেখো, যদি সাপের মুখে পড়ে তাহলে রথ পিছিয়ে আসবে, আর যদি সিঁড়িতে পড়ে তাহলে এগিয়ে যাবে। দিদি দাঁড়াও, তোমাকে একটু রথের প্রসাদ খাওয়াই।
হ্যাঁ খাওয়া। ভিতরে আবার ওই ক্রাউনও আছে, শ্রীমতী লাখপতির ক্রাউন।
বলছি দিদি, এবার চাঁদাটা?
চাঁদাটা নেই, বাকি একটা খাতা নিয়ে আয়।
ও আচ্ছা, এটারও হালখাতা।
হ্যাঁ, হালখাতায় লিখে রাখ, আসছে বছর আবার হবে।
এই রুনুদি দেবে না?
কি দেবে রুনুদি?
চাঁদা দেবো, চাঁদা।
ওই যে চাঁদা দেবে বল।
ও চাঁদা চায় না, ও কি চায় জানো?
কি চাই?
তোমার পাশে যেগুলি আছে গরম গরম জিলাপি দেবে বলেছে।
গরম গরম জিলাপি দেবো।
সব থেকে কমে কে আছে আজকে?
হ্যাঁ যাবো, রুনুদির কাছে যাবো আমি।
বেচারা রিয়া। না না, রিয়া সব থেকে কমে আছে।
হ্যাঁ, তার আগে একটুখানি রিয়াদির কাছে হয়েই যাই।
তুই রিয়ার একটা ব্যবস্থা কর, যা।
সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি।
চলে এসছে টুনি, এবার আর চিন্তা নেই, সব ক্লুও দিয়ে দেবে। ওকে, শুরু করি গানের রাউন্ড।
হ্যাঁ,
প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে দেখব। বলো রুনু।
কিনে দে রেশমি চুড়ি, আর মনে আসছে না গান।
আচ্ছা, লক করলাম তোমার উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাকি দুজনকে সেকেন্ড ক্লু দেখাই। বাপের বাড়ি। কি মনে হচ্ছে রুনু ঠিক উত্তর দিয়েছে?
ঠিক বলেছে।
থার্ড ক্লু দেখাবো?
না, দেখান
না, দেখাতে লাগবে না।
কেউ চ্যালেঞ্জ করছো না?
না,
না,
টিভি দর্শকদের দেখিয়ে দিই থার্ড ক্লুটা।
গান ঠিকই বলেছে।
গান ঠিকই বলেছে, তাহলে শুনে নি গান। Good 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 Runu, well done. 1500 টাকা পেয়ে যাচ্ছে রুনু। রুনু টোটাল স্কোর 2730। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য অডিও ক্লু। বলো রিয়া।
ভজ গৌরাঙ্গ।
লক করবো?
হ্যাঁ।
ওকে, লক করেছি। রিয়ার উত্তর। সেকেন্ড ক্লু শোনাবো রুনু?
শোনান শোনান।
আচ্ছা শোনাই। ও যেটা বললো সেটাই নাকি অন্য গান?
হ্যাঁ, এটাই এটাই।
এটাই।
এটা না না না।
থার্ড ক্লু শোনাবো? চ্যালেঞ্জ করছো কেউ? ওকে, তাহলে গানটা বাজিয়ে দেখি রিয়া ঠিক উত্তর দিল কিনা।
গুড, নাইস, ঠিক উত্তর দিয়েছো, 1500 টাকা পেয়ে গেছো। তোমার স্কোর এখন 1750। আর এখন তাপসী স্কোর সব থেকে কম হয়ে গেল তিনজনের মধ্যে। টুনি, দেখে নে ব্যাপারটা। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখবো স্ক্রিনে। বলো রুনু।
লক্ষ্মীটি দোহাই তোমায় আঁচল ধরে টেনো না।
আঁচল ধরে টেনে না? তোমার আঁচল ধরে কেউ টানছে মনে হচ্ছে, তুমি এমন লজ্জা পেলে। লক করবো উত্তরটা?
হ্যাঁ।
সেকেন্ড ক্লু দেখাই রিয়া, তাপসী।
না, ঠিক হবে।
ঠিক বলেছে ও।
ঠিকই বলেছে।
দেখে নাও ক্লুগুলো কি ছিল, দেখে নাও, কেউ চ্যালেঞ্জ করবে না যখন। ধরে টেনো না, না টেনে ধরো না।
আঁচল ধরে টেনো না।
ওই দেখো কি লেখা আছে থার্ড ক্লুতে।
দুষ্টুমি আর করো না।
ঠিক বলেছে রুনু?
ঠিক বলেছে।
ওকে, তাহলে গানটা শুনে নি।
লক্ষ্মীটি দোহাই তোমার, আঁচল টেনে ধরো না, লোকে দেখে বলবে কি দুষ্টুমি আর করো না।
দারুণ, রুনুর আরো 1500 টাকা স্কোর বেড়ে গেছে, 4230। পরের গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য, অডিও শুনবো। বলো তাপসী।
কিনে দে রেশমি চুড়ি।
ওটা তো হয়ে গেল প্রথমেই।
ওটা তো হয়ে গেল।
এই দেখো, আমি তোমার আশেপাশে আছি, তোমার কোনো চিন্তা নেই।
ক্লু ক্লু
তুমি আশেপাশে থাকলে আমি খুশি খুশি থাকবো, থাকছি।
লক করলাম তোমার উত্তরটা। আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো তোমাদের, শোনো।
একটু শোনো।